ভাষার মাস একুশে ফেব্রুয়ারি আজ বাংলা ভাষার গৌরবময় ইতিহাস আমাদের স্মরণ করায় কীভাবে ভাষার জন্য জীবন উৎসর্গ করিবার ঘটনা একমাত্র এই ভাষারই বৈশিষ্ট্য। উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে মূলত আন্দোলন সংগ্রাম শুরু করেছিল। এই ভাষার জন্য সংগ্রামে উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতার মূল প্রেরণা ছিল। তো স্বাধীনতার এত বছর পরও আমরা স্বাধীন, এই দেশ যারা স্বাধীন করেছে, পাশাপাশি উনিশশো বাউন্ন সালে যারা শহীদ হয়েছিল, সালাম, রফিক, বরকত, আমরা কি তাদেরকে শ্রদ্ধা জানাইতে ঠিকমতো পেরেছি? তাদেরকে মূল্যায়ন করতে পেরেছি? না, আমরা পারি নাই। কারণ বিভিন্ন সরকার এসে আমাদের জাতিকে বিভিন্নভাবে বিভক্ত করে ফেলেছে। যেমন আজকের একটা ঘটনা আমি দেখলাম নিউজের মধ্যে, অনলাইন নিউজে, যে কোটালীপাড়া ছাত্রলীগের দুইজন হেলমেট দিয়ে শহীদ মিনারে ফুল দিয়েছে এবং তারা মনে করেন এই ওই ছবিটা আপনার আওয়ামী লীগের পেজে ডাউনলোড করেছে, আপলোড করেছে। তো ওখানে বেশিরভাগ রিয়েক্ট এসেছে আপনার যে তারা এখনও হেলমেট ছাড়তে পারে নাই, আরও বিভিন্ন ধরনের অনেক কথাবার্তা। পরবর্তীতে বিভিন্ন ইয়ার কারণে তারা আট ঘন্টা পরে ওই ছবিটা প্রত্যাহার করে নেয়। আরও এক জায়গাতে মনে করেন আপনার তারা আপলোড করেছে একটা ছবি, তো চেহারা মনে করেন আপনার ডেকে দেওয়া হয়েছে। তো আসলে কি আমরা কি এটা চেয়েছিলাম? মনে করেন আওয়ামী লীগ যখন সরকারে ছিল তখন বিরোধী দলগুলো আপনার কোনো রকম শহীদ মিনারে যেতে পারতো না, তাদেরকে ওই শহীদ মিনারের কাছে পর্যন্ত পৌঁছতে দিত না। আর এখন আবার তারা পলাতক, তারা নিজেই এখন মনে করেন এই শহীদ মিনারের কাছেও যায় নাই। এবার ভয়ে হোক আর যেই কারণেই হোক, তা আমরা তো এটা চাই নাই। আমরা চেয়েছি সবাই সহ অবস্থান করবে। যেমন বাংলাদেশের মনে করেন তিনটা নির্বাচনকে সবাই মনে করেন ভালো নির্বাচন বলে মোটামুটিভাবে। তো তখন তো মনে করেন আপনার সরকারি দল কন, বিরোধী দল কন, সাধারণ মানুষ সবাই মনে করেন সহ অবস্থান করতো, সবাই শহীদদের স্মরণ করত। তো বিগত সরকার এই যে মনে করেন একতরফা মনে করেন এই একদলীয়করণ এবং মনে করেন তারাই সব কিছু যত মুক্তিযোদ্ধা আছে, বীর মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ করলে সবাই মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ ছাড়া সবাই রাজাকার। এই যে জাতিকে বিভক্ত করে ফেলেছে, তো তাদের এই জাতিকে বিভক্ত করে ফেলার ফল এখনও জাতি ভুগতেছে। কারণ এখন তো মনে করেন, তখন তারা মনে করেন এই শহীদ মিনারে এবং মনে করেন বিভিন্ন জায়গায় শ্রদ্ধা নিবেদন করত, এখন তাদেরকে আবার দেখা যাচ্ছে না, এখন অন্যরা করতেছে। তো এমন কেন হবে? আমরা আশা করি সবাই সহ অবস্থান করবে ভাষা শহীদদের এবং সবাইকে মনে করেন জাতি শ্রদ্ধা করবে, মূল্যায়ন করবে, এটাই প্রত্যাশা। তাহলে দেশ সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যাবে। ধন্যবাদ সকলকে।